Kick.
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
লাথি, পদাঘাত, পাদপ্রহার, চাট, প্রফুল্ল করার শক্তি, চাঙ্গা করার শক্তি ইত্যাদি।
এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
লাথি মারা, পদাঘাত করা, চাট মারা, পায়ে দলা, পাদপ্রহার করা, পা ছোড়া, পা দিয়ে মারা, লাথানো, পা দিয়ে চালানো ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
Blow or hit with the foot.
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
চিয়ার ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Kick this football.